তো আসসালামু আলাইকুম, সবাইকে জানাই শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিদিনের মতো আর একটা ভিডিও নিয়ে আপনাদের জন্য হাজির হলাম। তো আজকে হচ্ছে সকালবেলা আলিফ কালকে রাতের বেলায় বলছিল, আম্মু আজকে একটু পরোটা বানাইও। তো গেছে রাত পরশু মানে গেছে কালকেও বলছিল। তো গেছে কালকে তো আমার মাথা ব্যথা ছিল, উঠতে বানাইতে মন চায় না। তো আজকে উঠছি 9:30 বাজে উঠছি। তো এখানে 1 কেজি ময়দা নিছি। তো কয়টা পরোটা বানাই দেবো, চারটে পরোটা বানাবো। মিমের বাবা তো নাই বাসায়, গেছে গা। তো আমি আলিফ মিম তো 5টা পরোটা বানাবো। মিম একটা খাবে আর আমরা চারটে দুইজনে খাবো। তো দেখেন আমি যে পানি গরম দিয়ে দিছি। তো আমি পরোটার ডোটা বানাইনি। তো এই যে আমি আটাটা ঢেলে নিচ্ছি, তারপরে এই জায়গায় একটু চিনি দিছি আর একটু লবণ দিছি আর হচ্ছে তেল দিয়ে দিছি এগুলো। তো এই যে তেল দিয়ে দিছি। তো এবার ভালোভাবে আটাটা মাখাই নিই একটু গরম পানি দিয়া। তো এই যে দেখেন আমার আটার ডোটা বানানো শেষ। গরম পানি দিয়ে বানাইছি। তো মানে বানাইতে চাইছি কয়টা, অল্প কয়টা, মানে 4-5টা রুটি বানাবো এরকম। তো পানি বেশি হয়ে গেছে এই জন্য আর কি, হইতে হইতে এতগুলো হয়ে গেছে। তো এতগুলো তো আর বানাবো না, তো যে কয়টা বানাবো ওই কয়টা নিয়ে নিতে আসছি। আর গরম পানি দিয়ে ডো বানাইতে যাই আমার হাত লাল হয়ে গেছে গরম পানিতে লাইকা। হাতটা পড়তে পড়তেই শেষ হয়ে গেছে। এই যে পড়ছে প্রেশার কুকার লাগিয়া। তো আমি 5টা রুটি বানাবো এখান থেকে, আরগুলো রাখে দেবো ফ্রিজে, আবার কালকে বানাবো। তো এই যে আমার 5টা নেওয়া শেষ, এই 5টাই বানাবো আর এইগুলো রেখে দেবো, এগুলো আবার কালকে বানাবো। তো আমি রুটিগুলো বেলে নিই, সময় নাই, 10টা বাজে গেছে। আলিফের উঠাইতে হবে, আবার বাজি আনতে হবে। বাজি বানাবো না, বাজি বাইরে থেকে আনাবো। তো রুটিগুলো বেলে নিই। তো এই যে রুটি তো বেলে নিছি ছোট করে। এখন তেল দেব করবো, তো এবার রুটি না, তো এইভাবে তেল মাখাইয়া বাস করতে হবে। তো 10টা 13 বাজে গেছে, আলিফের উঠাইতে হবে। তো 11টায় স্কুল।
তো আমি সবগুলো রুটি এভাবে বানাইনি, মানে সবগুলো পরোটা, যার দুইটা আছে জায়গায়। তো আমি আলিফের উঠাই দিই, 10টা 13 বাজে, 11টায় স্কুল। উঠে মুখ হাত ধুক, তারপর বাইরে থেকে আবার একটু বাজি আনতে হইবে, ঘরে তো বাজি বানাই নাই। তো এই যে আমার সবগুলো ভাজ করা শেষ, এবার বেলে নিই। তো এই যে আমার পরোটা বেলা শেষ, এবার ভাজার জন্য বসাই দিছি। ভাজা হচ্ছে একটা, সবগুলো বানানো শেষ। বাইরে প্রচুর রোদ উঠছে। আলিফ গেছে বাজি আনতে, আলিফের উঠাই দিছি। তো এই যে আমার পরোটা ভাজা শেষ। তো সবগুলো আমি ভাজে নিই। তো এই যে পরোটা বানানো শেষ, আলিফ বাজি নিয়ে এসে পড়ছে। তো আলিফ খাইয়ে স্কুলে যাইবে, আর মিমের জন্য এই জায়গায় রেখে দেওয়া হয়েছে। তাতে খাওয়া বুড়ো যায়, বড় করে মুখে দিয়ে যাও। তো এই যে আলিফ খাইয়ে রেডি হইতে গেছে, আবার মিম উঠছে, মিম খাইতেছে। এই মিম, আজকে নাস্তা কেমন হয়েছে? মজা। আর আমি এই জায়গায় চা খাইতেছি, রং চা। আর মিম মেহেদি পড়ছে, দেখেন কত সুন্দর ডিজাইনটা। কে পড়াই দিছে?
পাখি আপু।
মিমের পাখি আপু পড়াই দিছে, সুন্দর লাগতেছে অনেক, মাশাআল্লাহ। না
এই হাতে পড়তে চাইছিলাম, আর পাখি আপু বলে কালকে এসো, সে অসুস্থ।
অসুস্থ?
হ্যাঁ।
কি হয়েছে?
হ্যাঁ, বলতে পারি না।
তো এই তো আলিফ তো নাস্তা করে গেছে স্কুলে। পরে আবার আমি ঘরটার প্রতিদিনকার মতো ঝাড়ু টাড়ু দিয়ে তারপরে কাপড় ছিল কালকে ভেজানো, কাপড়গুলো ধুয়ে ছাদে দিয়ে এসছে। হাঁড়ি পাতিলগুলো ধুইছি সব। এখন হবে রান্না। রান্নার জন্য এখানে টমেটো কাটতে নিছি আর কাঁচামরিচ, পেঁয়াজ কাটতে নেবো, ধনিয়া পাতা। আজকে রান্না হবে কালকে রাতে যে মিমের বাবা লাউ আনছিল, লাউ ইলিশ মাছের কাটা দিয়ে আর হচ্ছে পোয়া মাছ টমেটো দিয়ে। তো আমি কাটাকাটি করে নিই, আলিফ এখনও আসে নাই, তো আলিফ আসুক, আমি এতক্ষণে কাটতে থাকি।
এই জায়গায় তো দেখাচ্ছি।
তো এই যে আমার পেঁয়াজ মরিচ কাটা শেষ, এখন লাউটা ছিলে নিচ্ছি, কাটতে নিতেছি। লাউটা জালি আছে, আমি কালকে রাতে ভাবছিলাম কি লাউটা বাড়তি হয়ে গেছে, বড় দেখতে ভাবছিলাম বাড়তি না, আসলে জালি আছে। না
বাতি এখন গিয়া।
মানে
হ্যাঁ।
তো এই তো সব কাজকর্ম শেষ করে পাকের ঘরে আসলাম রান্না করার জন্য। তো এই যে পোয়া মাছ ধুইয়ে নিছি, ওই দিন যে রাত্রে পোয়া মাছ আনছিলাম, তো পোয়া মাছ ধুইয়ে হলুদ মরিচ লবণ দিয়ে দিছি। এবার ভালোভাবে মাখাইয়া তারপরে আর কি পোয়া মাছটা ভাজবো। তো আজকে রান্না হবে পোয়া মাছ দিয়ে টমেটো দিয়ে বোনা আর হচ্ছে লাউ ইলিশ মাছ দিয়ে। তো ইলিশ মানে পোয়া মাছটা হলুদ মরিচ ভালোভাবে মাখাই নিতেছি। পোয়া মাছের সাইজটা দেখছেন কত বড় বড়।
আমি তো চোখ না।
তো এই যে মাখাই ভালোভাবে কড়াইতে দিয়ে দিচ্ছি। কড়াইটা হচ্ছে পোয়া মাছের সাইজটা বড় কড়াইয়ের থেকে। তো দুইটা দুইটা করে ভাজতে হবে। তো এই যে আমার পোয়া মাছের এক সাইড ভাজা হয়ে গেছে, আর এক সাইডটা উল্টে নিতেছি আমি।
তুই বোতল করে খুলে রাখছিস, পানি পড়ে পড়ে ডাল বেশি।
তো পোয়া মাছ ভাজা শেষ, আগে দুইটা ভাজছিলাম আর এই দুইটা, তো মোট চারটা ভাজা শেষ। আর দেখেন একবার আগুনটা উপরে উঠে আসছে।
পানি পরে খাইতে পারবো না, শেষ হয়ে যাবে পানি।
শেষ হবে না।
তো পোয়া মাছটা নামাই আমি লাউ বসাই দেব। লাউ বসাইয়া পরে আর কি পোয়া মাছের তরকারি দেবো, কারণ ওই চুলায় ভাত বসাইছি তো এই জন্য। তো ওই যে সব পোয়া মাছগুলো ভাজিয়ে রাখছি, এক কড়াই হয়েছে চারটেই। আর এদিকে লাউ বসানোর জন্য কড়াইতে তেল দিয়ে দিছি, পেঁয়াজ কুচি।
হাবিবি হাবিবি হাবিবি।
কাঁচামরিচ। তো ভালোভাবে পেঁয়াজ কাঁচামরিচটা ভাজছে নিই আমি।
আমি তো এসব খাই না তো। আমি তো অবশ্য
তো এবার হলুদের গুঁড়ো দিয়ে দেবো আর লবণ দিয়ে দেবো, কারণ আমি তো লাউতে গুঁড়া মরিচ দেই না, লাউতে কাঁচামরিচ দিয়ে আমার কাছে ভালো লাগে। আর আজকে লাউতে ধনিয়া পাতা দেবো না, কারণ ইলিশ মাছের সাথে ধনিয়া পাতাটা যায় না। তো এই যে লাউ পানি দিয়ে একটু কষাই নিছি মশলাটা, এবার ইলিশ মাছগুলো দিয়ে দিতেছি। আর এই জায়গায় লাউ কাটতে আমি ধুইয়ে রাখছিলাম, মানে কাটার আগেই ধুইছিলাম। আর এই জায়গায় হচ্ছে কড়াই বসাই দিছি পোয়া মাছ ভুনার জন্য। কড়াইতে তেল দিয়ে দিছি, পেঁয়াজ কুচি, পেঁয়াজের কাঁচামরিচটা ভালোভাবে ভাজবো আমি এখন। তো এবার দিয়ে দেবো রসুন বাটা,
আমি তো আজকে সকালে নিচে এক
আদা বাটা। তো এবার গুঁড়ো মশলা দিয়ে দিতেছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। তো এবার ভালোভাবে কষাই নেব। তো এই তো আমি তরকারিটা কষাইয়া তারপর আর কি জল দিয়ে মাছগুলো দিয়ে দিয়েছিলাম, কারণ একটু দেরি হয়ে গেছে, প্রায় 3:30টার মতো বাজছে। আর ওদিকে ডিম বাজছে, আলিপেরে বাদ দিয়ে দিচ্ছি, আলিপ তো এগুলো খায় না। আর এদিকে টমেটোগুলোও দিয়ে দিতেছি। আর মিমের একটা, মিম বলছে আমার জন্য একটা আলু সেদ্ধ দাও, আলুটা লবণ দিয়ে চটকাইয়া তারপর ভাত মাখাই দিছি, ম্যাডাম গেছে। আর আলিপেরেও ডিম ভাজি করে দিছি, ভাত খাই আলিপও কোচিংয়ে গেছে। আর তো আমি এখন এগুলো গুছাই টুসাইয়া গোসল টোসল করে নেবো। আজকে আর রাতে রান্না করতে হবে না, দুপুরেই বেশি করে রান্না করে ফেলাইছি। যদি একটু দেরি হইলেও সমস্যা নেই, আজকে তো বাসায় নাস্তা খাইছি, খিদাও নাই পেটে বেশি একটা। তো আমি পরে খাওয়া দাওয়া করবো, ওরা তো খাওয়া দাওয়া করছে, আমি গোসল টোসল করে আসে পরে খাওয়া দাওয়া করব। তো বাহিরে রোদ উঠছে অনেক সুন্দর। আর হচ্ছে এই জায়গায় এই কয়টা আদৌ আছে, এই কয়টা ধুইয়া চুলাটা মুছতে হবে। তো গোসল করে আসি।
এই যে আমাকে রান্না বাড়া শেষ। এই জায়গায় লাউ দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করছি, আর এই জায়গায় পোয়া মাছ ভুনা করছি টমেটো দিয়ে। তো আলিফ খাইয়ে কোচিংয়ে গেছে, আলিফ তো আর এগুলো খায় না, আলিফের একটা ডিম ভাজি করতেছি, ও খাইয়ে গেছে। আর মিমেরও আলু সেদ্ধ করে লবণ দিয়ে মাখাইয়ে বাদ দিয়ে দিছিলাম, ওরা তো এগুলো খায় না। তো এখন আমি খাওয়া দাওয়া করবো, গোসল করে আসছি, তো খাওয়া দাওয়া করে নিই। তো এই যে ভাতটা বানিয়ে নিছি।
তো এই যে আমি ভাতটা খাইয়ে নিই, তারপর আবার দেখাই। তো এই তো আমরা খাওয়া দাওয়া করে নিছি। বিকে আমার খাইতে খাইতে একটু দেরি হয়ে গেছে, রান্না শেষ করতে করতে দেরি হয়েছিল। তো আজকের ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।